নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ইউরোপের বাইরে নবজাগরণের প্রসার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের ক্লাস video, ইউরোপের বাইরে নবজাগরণের প্রসার। কি বলা হচ্ছে? প্রথমে ইংল্যান্ডে রেনেসাঁস বা নবজাগরণ। ইংল্যান্ডে রেনেসাঁসের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একদল পণ্ডিত। চতুর্দশ শতকের ইংল্যান্ডের একজন প্রখ্যাত কবি ছিলেন জিওফ্রে চসার। তিনি ছিলেন ইংরেজি ভাষার অন্যতম পথিকৃৎ। তিনি the Canterbury tales নামে এক বিখ্যাত গ্রন্থ রচনা করেন। তার আমলে অ্যাংলো স্যাক্সন ভাষা থেকে ইংরেজিতে রূপান্তর দেখা যায়। তার রচনায় চতুর্দশ শতকের ইংল্যান্ডের সমাজ জীবনের এক প্রতিচ্ছবি পাওয়া যায়। এরপর জন কোলেট ছিলেন একজন প্রখ্যাত ইংরেজ মানবতাবাদী। তিনি বাইবেলের উপর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিতেন। তিনি লন্ডনের সেন্ট পলস গির্জার পাশে একটি বিখ্যাত বিদ্যালয় স্থাপন করেন, যেখানকার পাঠ্যসূচিতে তিনি ল্যাটিন ও গ্রিক ভাষা সংযোজন করেছিলেন। তার মতাদর্শে অক্সফোর্ড সংস্কারক নামে একটি দল গঠিত হয়। রাজা অষ্টম হেনরি তাঁর পৃষ্ঠপোষকতা করেছিলেন। ইংল্যান্ডের রেনেসাঁসের একজন উজ্জ্বল ব্যক্তিত্ব ছিলেন টমাস মোর। তিনি ইউটোপিয়া নামক গ্রন্থ এক কাল্পনিক সমাজের ধারণা দিয়েছিলেন। তিনি ক্যাথলিক ধর্ম সংস্কারের পক্ষে ছিলেন। ইংল্যান্ডের অন্যতম বিখ্যাত মানবতাবাদী ছিলেন ফ্রান্সিস বেকন। তাঁর রচনায় আধুনিক বিজ্ঞান চর্চার নানা বিষয় উঠে এসেছে। এরপর ইংল্যান্ডের নবজাগরণ গতিশীল হয় খ্রিস্টীয় ষোড়শ শতকে টিউডর বংশের রানী প্রথম এলিজাবেথের আমলে। এই সময়কাল বোঝাতে এলিজাবেথান রেনেসাঁস শব্দটি ব্যবহার করা হয়। ইংল্যান্ডের প্রখ্যাত কবি Edmund Spenser the Faerie Queene নামক কাব্যগ্রন্থটি রচনা করেন। এই গ্রন্থে সমকালীন ইংরেজ সমাজের প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। ইংল্যান্ডের বহুল পরিচিত মানবতাবাদী ছিলেন ফ্রান্সিস বেকন। তাঁর রচনায় আধুনিক বিজ্ঞান চর্চার নানা দিক তুলে ধরা হয়েছে।
এরপর ইংল্যান্ডের প্রসিদ্ধ কবি ও নাট্যকার ছিলেন উইলিয়াম শেক্সপিয়ার। তাঁর রচনায় সমকালীন ইংল্যান্ডের ইতিহাস, জাতীয় চেতনা, সামাজিক অবস্থা প্রভৃতি ফুটে উঠেছে। তাঁর নাটকগুলির মধ্যে উল্লেখযোগ্য হল Hamlet, Othello, Macbeth, King Lear, Merchant of Venice, As You Like It প্রভৃতি। এরপর ফ্রান্সের রেনেসাঁস বা নবজাগরণ। ফরাসি রাজা ফ্রান্সিস ছিলেন নবজাগরণের অন্যতম পৃষ্ঠপোষক। এক্ষেত্রে তাঁর সহযোগী ছিলেন তার বোন নাভারির মার্গারেট। মার্গারেটের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন ফরাসি লেখক মানবতাবাদী ফ্রাঁসোয়া রাবলে। কর্মসূত্রে তিনি ছিলেন একজন যাজক ও চিকিৎসক। শ্লেষধর্মী রচনার জন্য তিনি বিখ্যাত। তাঁর খ্যাতি অবশ্য মূলত তার ব্যঙ্গ কৌতুকধর্মী পাঁচটি উপন্যাসোপম রচনার জন্য, একত্রে যেগুলি গার্গান্টুয়া ও প্যান্টাগ্রুয়েল নামে পরিচিত। তাঁর লেখা অপর একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হল লতিয়ের লিভ্র বা the third বুক। একসময় এই বইগুলিতে প্রকাশিত মত মতামত ও ব্যঙ্গ বিদ্রূপের জন্য এগুলিকে চার্চ ও তৎকালীন সরকার নিষিদ্ধ ঘোষণা করে। তৎসত্ত্বেও এগুলি জনপ্রিয়তা হারায়নি। ফ্রান্সের অপর একজন মানবতাবাদী ছিলেন মিশেল মন্টেইনি। তিনি আধুনিক মনোবিজ্ঞানে পণ্ডিত ছিলেন। তার মানবতাবাদ ছিল নৈতিকতাবাদী এবং সংস্কারপন্থী। এরপর নেদারল্যান্ডসে রেনেসাঁস বা নবজাগরণ। নেদারল্যান্ডসের প্রখ্যাত চিন্তাবিদ ও দার্শনিক ছিলেন ডেসিডেরিয়াস ইরাসমাস। তিনি ইউরোপের নানা স্থানে ভ্রমণ করেছিলেন। ইটালির বলোনা, ফ্রান্সের প্যারিস, ইংল্যান্ডের অক্সফোর্ড ও ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে তিনি অধ্যাপনা করেছিলেন। সমসাময়িক ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে দুর্নীতি সম্পর্কে তিনি অবহিত ছিলেন। তার ইন প্রেইজ অফ ফলি নামক গ্রন্থে তিনি চার্চের দুর্নীতির তীব্র বিরোধিতা করেন। তিনি ধর্মসংস্কার আন্দোলনেরও প্রেরণাদাতা ছিলেন। তিনি অগাস্টাইন, জেরম এবং অ্যামব্রোসের গ্রন্থগুলির সম্পাদনা করেন। পনেরোশো ষোলো খ্রিস্টাব্দে তিনি ল্যাটিন গ্রিক নিউ টেস্টামেন্ট প্রকাশ করেন। এরপর জার্মানিতে রেনেসাঁস বা নবজাগরণ। জার্মান খ্রিস্টান মানবতাবাদীদের মধ্যে উল্লেখযোগ্য হলেন Ulrich von Hutten, তিনি জার্মান সাংস্কৃতিক জাতীয়তাবাদের প্রতি নিবেদিত প্রাণ ছিলেন। রোমান ইতিহাসবিদ ট্যাসিটাসের বই অনুবাদ করে তিনি দেখান যে জার্মানরা কীভাবে বিদেশিদের প্রতিরোধ করেছিল। তিনি অপর জার্মান মানবতাবাদী ক্রোটাস রুবিয়ানাসের সাথে যৌথভাবে লেটার্স অফ অবসকিউর ম্যান গ্রন্থে আক্রমণাত্মক ও ব্যঙ্গাত্মক রচনার মাধ্যমে মানবতাবাদের কথা তুলে ধরেছেন। এরপর মূল্যায়ন। ইটালির রেনেসাঁস বা নবজাগরণ ইউরোপের অন্যত্রে ছড়িয়ে পড়লেও তা হুবহু একই ছিল না। এই রেনেসাঁস বিকশিত হয়েছিল স্থানীয় ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গে মিলিত হয়ে আলাদাভাবে। ইটালির রেনেসাঁস ধর্মকেন্দ্রিক না হলেও ইউরোপের অন্যত্র মানবতার জয়গান গাওয়া হয়েছে ধর্মকে কেন্দ্র করে। বন্ধুরা, এখানেই ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।